তিনটি কাজ রয়েছে, যদি আপনি করেন তাহলে আপনার পরিবার থেকে বরকত অটোমেটিক উঠে যায়। যে তিনটি কাজ যদি আপনার ঘরের মধ্যে, আপনার মধ্যে, আপনার পরিবারের সদস্যদের মধ্যে থাকে, তাহলে সেই ঘরে, সেই পরিবারের মধ্যে থেকে বরকত উঠে যায়। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে, খেয়াল করে দেখবেন, প্রচুর টাকা কামাচ্ছে কিন্তু টাকাগুলো থাকছে না, পরিবারের মধ্যে বরকত নাই, একটার পর একটা অসুখ রোগবালাই লেগেই আছে, বাচ্চা কাচ্চা কথা শুনছে না, স্ত্রী কথা শোনে না, নিজে অসুস্থ, বাপ মা অসুস্থ, পরিবারের সদস্যরা বিপদগামী হয়ে যাচ্ছে, কোনো কুল কিনারা আপনি খুঁজে পাচ্ছেন না, মনে হচ্ছে যে অতল সমুদ্রের মধ্যে আপনি নিমজ্জিত, বাঁচাও বাঁচাও বলে আপনি চিৎকার করছেন, কেউ কোনো সহযোগিতায় এগিয়ে আসছে না। ঠিক এরকম মুহূর্তগুলো যে আপনি কোনো কুল কিনারা পাচ্ছেন না, পরিবারে বরকত নাই কেন? তিনটি কাজ রয়েছে, যদি আপনি করেন তাহলে আপনার পরিবার থেকে বরকত অটোমেটিক উঠে যায়। কারণ কি? কারণ হচ্ছে প্রত্যেকটা কাজ হচ্ছে পাপের সাথে সংশ্লিষ্ট। পাপ যত বাড়াবেন পরিবারের বরকত তত শেষ, পাপ যত কমাবেন পরিবারটা সোনার টুকরা হয়ে যাবে, জান্নাতের টুকরা হয়ে যাবে। মিথ্যা যদি আপনি বলেন, এক নাম্বার, মিথ্যা যদি বেশি বলেন আপনার ধ্বংস অনিবার্য। কারণ আল্লাহ রসুল বলছেন আল কিযবু ইউহলিক, মিথ্যা কী করে? মানুষকে ধ্বংস করে। মিথ্যা হচ্ছে সমস্ত পাপের হচ্ছে মূল। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ আমি ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না, গুনাহ হয়ে যায়, গুনাহ বর্জন করে আমি জান্নাতে যেতে চাই, আমার জন্য করণীয় কি, কিছু অ্যাডভাইস করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি আজ থেকে মিথ্যা পরিত্যাগ করো, মিথ্যা যদি ছাড়তে পারো আল্লাহ রব্বুল আলামিন তোমার জান্নাতে মানুষ বানায় দিবেন। সুবহানাল্লাহ। মিথ্যা বর্জন করতে বললেন। ওই সাহাবী এই কথা শুনে তিনি মিথ্যা বলা ছেড়ে দিলেন। মিথ্যা যখন ছেড়েছেন, এরপর থেকে তার জীবন থেকে গুনাহ খাতা মুছে গেছে, চলে গেছে। কারণ তিনি চিন্তা করেছেন যে আজকে নামাজ পড়ছে না, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় তাহলে তো নামাজের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করবে, আমি কী জবাব দেব, সুতরাং নামাজ পড়ি। আমি অহেতুক অশ্লীল কোনো কাজকর্ম যে করব, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করে কী জবাব দেব, সুতরাং আমি অশ্লীল কোনো কাজ করব না, অহেতুক কোনো কাজকর্ম করব না, আমি মিথ্যা বলবো না, মানুষকে ঠকাবো না, মানুষের হক নষ্ট করব না। মিথ্যা বর্জন করলো, দেখা গেল সে মানুষটা আল্লাহর ওলিতে পরিণত হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি সাহাবীতে পরিণত হলো। সুবহানাল্লাহ। সুতরাং মিথ্যা বর্জন করতে হবে, এক নম্বর। দুই নম্বর, নিয়ামত ও রিজিকের সঙ্গে বেয়াদবি করা যাবে না। যে রিজিক এবং নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, সেই নিয়ামতের সঙ্গে বেয়াদবি করা যাবে না। বলবেন কেমনে? এই নিয়ামত দিলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন কি, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, আমি যে নিয়ামতগুলো দিয়েছি এগুলো শুকরিয়া আদায় করো আমার ইবাদতের মাধ্যমে, গোলামি দাসত্বের মাধ্যমে, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে নিয়ামতকে বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিয়েছেন, আপনি কি করছেন? এই রিজিক নিয়ে থাইল্যান্ডে গিয়ে আপনি অবৈধ কাজ করছেন, আপনি বেপর্দা হয়ে চলছেন, আপনি হালাল হারামের তোয়াক্কা করছেন না। আপনি আল্লাহর দেওয়া রিজিক নিয়ে, সুস্থতা নিয়ে, নিয়ামত নিয়ে, অক্সিজেন নিয়ে, আল্লাহর দেওয়া সমস্ত খাবার দাবার নিয়ে আল্লাহর বিপক্ষে অবস্থান নিচ্ছেন, কোরআনের বিপক্ষে, নবীর বিপক্ষে অবস্থান নিচ্ছেন। যদি এমনটা হয়, পরিবার থেকে আপনার বরকত দূরীভূত হয়ে যাবে।
সুতরাং আপনি অপচয় করবেন না, মানুষের সঙ্গে বেয়াদবি করবেন না, খারাপ আচরণ করবেন না। নিয়ামত রাজি যেগুলো আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সেগুলোর সঙ্গে কখনো আপনি বেয়াদবি করবেন না, অপচয় করবেন না, অপব্যয় করবেন না। যদি না করেন আল্লাহ তাআলা আপনার পরিবারে ভরপুর বরকত দিয়ে দিবেন। 3 নম্বরে নামাজ না পড়া। নামাজ যদি আপনি না পড়েন তাহলে আপনার পরিবারে বরকত থাকবে না। কারণ পরিবারে বরকত আনতে, রিজিকে বরকত আনতে আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়বেন বরকত পাবেন, নামাজ পড়বেন না বরকত পাবেন না, স্পষ্ট কথা। কারণ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে পাওয়া যায়, কোনো মানুষ যখন ফজরের নামাজ আদায় না করে, ফজরের নামাজ ত্যাগ করলে আপনার চেহারার যে সৌন্দর্য, লাবণ্যতা, উজ্জ্বলতা, এটা নষ্ট হয়ে যাবে। জোহরের নামাজ কেউ যদি আদায় না করে তাহলে তার রুজির বরকত নষ্ট হয়ে যাবে। আপনি অনেক চেষ্টা করবেন রুটি রুজির জন্য, কিন্তু বরকত পাবেন না। টাকা কামাবেন 50,000, কিন্তু থাকবে না 1,000। আরেকজন মানুষ 15,000 টাকা কামায়, তার থাকবে 5,000, আপনার থাকবে না 1,000। কারণ কি? বরকত নাই। জোহরের নামাজ আদায় না করলে রুটি রুজির বরকত কমে যায়। আসরের নামাজ না পড়লে শরীরের শক্তি কমে যায়। অনেকে বলে যে মোহতারাম বেশ মোটা তাজা আমি, কিন্তু শক্তি পাই না, বল পাই না, সারাদিন মাথা ঘোরায়, সারাদিন পেটটা খারাপ হয়ে থাকে। আপনি নামাজ পড়েন, দেখবেন আপনি শরীরে শক্তি পাবেন, সুস্থতা লাভ করবেন। মাগরিবের নামাজ না পড়লে সন্তান কোনো উপকারে আসে না। এশার নামাজ না পড়লে ঘুম পরিতৃপ্ত হবে না। যদিও হাদিসের ব্যাপারে অনেকে প্রশ্ন তুলেছেন যে এটা বিশুদ্ধ হাদিস নাকি প্রচলিত কথা, সেদিকে আমি যাচ্ছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে নামাজ আপনাকে পড়তেই হবে। যদি নামাজ পড়েন আপনি ভালো থাকবেন, নামাজ যদি আপনি না পড়েন ভালো থাকবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন থেকে সাহাবীদের কাছে একটা আয়াত সবসময় পেশ করতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। দেখেন, নামাজের মাধ্যমে যদি সাহায্য চান রিজিকের, নামাজের মাধ্যমে সাহায্য যদি চান আপনি আপনার সুস্থতার, আল্লাহ তাআলা নিশ্চয় আপনাকে সেই নিয়ামত দেবেন, সুস্থতা দেবেন, রিজিক বাড়িয়ে দেবেন। রিজিক বৃদ্ধির জন্য আরেকটি বড় আমল হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করা। ফাকুল তুস্তাগফিরু রব্বাকুম, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে বলেছেন। যদি আপনি করেন, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আপনার আমার জন্য আসমান থেকে অবারিত রিজিক আল্লাহ তাআলা পাঠাবেন। সেই রিজিক আপনি ভক্ষণ করতে পারবেন, আমি ভক্ষণ করতে পারবো, পরিবার, হায়াত সব কিছু আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।